এখন আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও সাতটা ফিগারে, বাট আজ থেকে পাঁচ ছ বছর আগে আমারও এরকম মনে হতো আমার স্যালারির পাঁচ থেকে ছ পার্সেন্ট জমিয়ে এমন কিছু সেভিংস জমাতে পারবো আমি যেটা আমার ফিউচারে বিরাট কিছু এফেক্ট আনতে পারবে। But one day my brother introduce me with market and he makes me to start I S I P and ব্যাস, তারপর থেকেই আমার মাইন্ডসেট পুরো চেঞ্জ হয়ে যায়। একটা নতুন হ্যাবিট, একটা নতুন থট প্রসেস আসে আমার সেভিংস করার উপরে। এক সেকেন্ড, যারা Mutual Fund কী, কোন কোন মানুষদের কীরকম ক্যাটাগরির Mutual Fund করা উচিত, বা আপনি কী করে একটা মিউচুয়াল ফান্ডে এসআইপি করবেন বা লামসাম করবেন, মিউচুয়াল ফান্ডকে ফান্ডামেন্টালি কীভাবে রিসার্চ করবেন, beta, alpha, I D C W, regular, growth, direct, sector allocation, এছাড়াও অনেক বোনাস টিপস, সেগুলোকে স্কিপ করে ডাইরেক্ট যারা মিউচুয়াল ফান্ডগুলোর নাম জানতে যায় তারা ভিডিওটাকে স্কিপ করে এই পোর্শনটায় যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ, আমি আপনাদের Banglay Trading চ্যানেলে welcome জানাচ্ছি। আমার পড়া ফেভারিট রাইটারদের মধ্যে একজন রবার্ট কিয়োসাকি, তার লেখা রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটা পড়ে আমি যেটা শিখেছি সেটা হলো start minding your own business, keep your day time at job but start buying an asset or a business rather than owning a liabilities, and that's the main game changer quote for middle class people to get out from the rat race. তার মানে আপনি চাকরি করেও যদি ওয়েলদি হওয়ার স্বপ্ন দেখেন তাহলে একটা বিজনেস স্টার্ট করুন, বাট সে তো খুব কঠিন, আর আপনি চাকরি করতে করতে হয়তো সেটা করতেও পারবেন না। তো সবথেকে ইজিয়েস্ট ওয়ে হলো অন্যের বিজনেসে ইনভেস্ট করুন, অর্থাৎ আপনার চেনা পরিচিত বা অচেনাও হতে পারে সেরকম কেউ নব্বই টাকা দিয়ে ধরুন একটা বিজনেস স্টার্ট করলো, আর তার বিজনেসে আপনি দশ টাকা দিয়ে ইনভেস্ট করলেন, অর্থাৎ টোটাল ক্যাপিটাল হলো একশো টাকা। এবার ওই বিজনেসটায় যত পরিমাণ প্রফিট হবে তার টেন পার্সেন্ট কিন্তু আপনি পাবেন, আবার লস হলেও আপনাকে সেই টেন পার্সেন্টটা বেয়ার করতে হবে, অর্থাৎ পুরো কোম্পানিটার টেন পার্সেন্ট শেয়ার আপনি কিনে নিয়েছেন। এই যে লসের ব্যাপারটা বললাম, এই লসের জন্যই কিন্তু অনেকেই এইখানে ইনভেস্ট করতে ভয় পায়। অন্যের কোম্পানিতে ইনভেস্ট করেও প্রফিটেবল হতে গেলে আপনাকে শিখতে হবে fundamental analysis, technical analysis, national international যাবতীয় নিউজ, মার্কেটের পয়েন্ট অফ ভিউ, অ্যান্ড সেটা বেশ টাইম টেকিং ব্যাপার। তাই জন্য কিছু কোম্পানিজ আছে তারা তাদের টিম নিয়ে ডিপলি নলেজ গ্যাদার করে কিছু নাম্বার অফ স্টকসের উপর তারা ইনভেস্ট করে। এবার সেই স্টকগুলোকে অ্যালোকেট করে একটা পেপার অ্যাসেট বানায়, এবার ওই পেপার অ্যাসেটের একটা ইউনিট প্রাইস রাখে। এবার ওই স্টকগুলো যখন ভালো পারফর্ম করে আস্তে আস্তে প্রাইস বাড়ে, তখন এই ইউনিট প্রাইসটাও কিন্তু আস্তে আস্তে বাড়ে। অ্যান্ড এরকম প্রচুর মানুষ যারা স্টক বাছাই করতে পারে না তারা ওই পেপার অ্যাসেটটাতে ইনভেস্ট করে। একটু ব্রোকারেজ চার্জ তো দিতে হবেই, বাট যারা ডাইরেক্ট ওই স্টকে ইনভেস্ট করতে ভয় পায় তাদের জন্য ওই পেপার অ্যাসেটটা অনেকটাই ইজি ইনভেস্ট করা। অ্যান্ড you know what, এই অ্যাসেটটাকেই আমরা Mutual Fund হিসেবে জানি। সো বেসিক্যালি Mutual Fund কিন্তু তিন রকমের হয়, একটা হচ্ছে index fund, active fund and E T F. First বলি Index Fund. Index Fund হলো ডাইরেক্ট যেটা এনএসই বা বিএসই থেকে আসে, অর্থাৎ এনএসইর যেটা মেন ইন্ডেক্স হলো অর্থাৎ নিফটি ফিফটি, বা বিএসইর যেটা মেন ইন্ডেক্স অর্থাৎ সেন্সেক্স। এই ইন্ডেক্সগুলোর মধ্যে যে নাম্বার অফ স্টকসগুলো থাকে, এই স্টকসগুলোর মধ্যে যখন কোনো mutual fund company direct invest করে, অর্থাৎ এক্সট্রা দিমাগ না লাগিয়ে যখন ওই ইন্ডেক্সগুলোর মধ্যে যে স্টকগুলো আছে সেগুলোতে কোনো mutual fund company direct invest করে, তখনই সেটা Index Fund নামে পরিচিত হয়ে যায়। আর যেহেতু ফান্ড ম্যানেজারকে কোনো এক্সট্রা দিমাগ লাগাতে হয় না, তাই এই ফান্ডগুলোর ব্রোকারেজ চার্জ অনেকটাই কম হয়। এরপরে আসে অ্যাক্টিভ ফান্ড। এই ফান্ডগুলোতে আবার fund manager with their team gather most of the knowledge from the market and একদম খুঁজে খুঁজে স্টক পিক করে সেগুলোতে ইনভেস্ট করে ইন্ডেক্স ফান্ডগুলোকে বিট করার চেষ্টা করে। Many times they did, but many times they fail also. আর এতে ফান্ড ম্যানেজার বা তাদের টিমকে প্রচুর খাটতে হয়, তাই জন্য এর ব্রোকারেজ চার্জগুলো ইন্ডেক্স ফান্ড তুলনায় একটু বেশিই হয়। এরপরে আসে ইটিএফ। বাট ইটিএফে ইনভেস্ট করার জন্য আপনার একটা ডিম্যাট অ্যাকাউন্ট অবশ্যই দরকার, কজ অ্যাক্টিভ ফান্ড হোক বা ইন্ডেক্স ফান্ড হোক, এই দুটো ফান্ডকেই রেপ্লিকেট করে যখন কোনো ইউনিট শেয়ার মার্কেটে ট্রেডিং হয় বা এক্সচেঞ্জে ট্রেডিং হয় তখন সেটা ইটিএফ ভাবে জানি, অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে এমন একটা ফান্ড যেটা এক্সচেঞ্জের ওপরে ট্রেডিং বা কেনা বেচা হচ্ছে। ওকে, মার্কেটে যত রকম ফান্ড আছে সেই ফান্ডগুলোর শেষে যদি ইন্ডেক্স লেখা থাকে তাহলে বুঝবেন সেটা Index Fund. এছাড়া যত ফান্ড আছে মার্কেটে সবই almost active fund. And active fund mostly চার পাঁচ রকমের হয়, small cap, mid cap, large cap, এই তিনটে মেন। এছাড়া flexi cap and multi cap. Okay, এবার এক এক করে সব ক্লিয়ার করি। ফার্স্টে বলি Small Cap. স্মল ক্যাপের মানে হলো এখানে আপনি যত রকম কোম্পানিজ পাবেন সব কোম্পানিগুলো পাঁচ হাজার কোটি টাকার নিচে, অর্থাৎ এখানে রিস্ক প্রচুর, কজ কোম্পানি এখানে স্টেবল নয়, মানে হিউজ লোন থাকতে পারে বা লো প্রফিট গ্রোথ থাকতে পারে, এরকম অনেক কিছুই থাকতে পারে। অ্যান্ড যেহেতু ছোটো কোম্পানি, ছোটোখাটো ভুলের জন্য এই কোম্পানির দেউলিয়া বা বন্ধ হয়ে যেতে পারে। So risk is too much. এরপরে আসে mid cap fund. Mid cap ফান্ডের মধ্যে আপনি যে কোম্পানিজগুলো পাবেন সেই কোম্পানিগুলোর মার্কেট ক্যাপিটাল মোস্টলি পাঁচ হাজার থেকে কুড়ি হাজার কোটি টাকার মধ্যেই থাকবে। অর্থাৎ এখানে কোম্পানিগুলো স্মল ক্যাপের তুলনায় একটু বেড়েছে, তবে এখনও পুরোপুরি স্টেবল হয়নি। তার মানে এই রিস্কটা কিন্তু একটু কমে গেল, বাট রিস্ক কিন্তু এখনও রয়েইছে। এরপরে আসে আবার Large Cap. লার্জ ক্যাপের মধ্যে আপনি যেই কোম্পানিগুলো পাবেন সেই কোম্পানিগুলোর মার্কেট ক্যাপিটাল কুড়ি হাজার কোটি টাকার বেশি, আর তাই এই কোম্পানিগুলো আগের কোম্পানিগুলোর থেকে অনেকটাই সেফ। বাট এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করলে এটা ভাববেন না আপনি চোখ বন্ধ করে ঘুমোতে পারবেন, কেননা মার্কেটে এরকম অনেক Large Cap কোম্পানিই আছে যেগুলো আজকের ডেটে অনেক ইনভেস্টারকেই লস দিয়েছে। আর তার জন্যই দরকার আমাদের এই তিন রকম ক্যাটাগরির মার্কেট ক্যাপিটাল কোম্পানিগুলোর উপরে ডাইভার্সিফিকেশান করে দেওয়া। আর এই ডাইভার্সিফিকেশানের জন্যই আপনি ধরতে পারেন মাল্টি ক্যাপ ফান্ডকে। এই ক্যাটাগরির ওপরে ফান্ড ম্যানেজারের একটা দায়িত্ব থাকে যে তাদের পুরো ক্যাপিটালের twenty five percent small cap, twenty five percent mid cap and twenty five percent large cap, and বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা যেখানে খুশি ইনভেস্ট করতে পারে। এটাই হলো মাল্টি ক্যাপ ফান্ডের নেচার। এরপরে আসছে আবার ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এই ক্যাটাগরি ফান্ডের ওপরে আবার ফান্ড ম্যানেজাররা যেখানে খুশি ইনভেস্ট করতে পারে, বাট তাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল যেন ইকুইটির মধ্যেই থাকে। পুরো ক্যাপিটালের সিক্সটি ফাইভ পার্সেন্ট ইকুইটিতে ইনভেস্ট করতে হবে, বাট কোন ক্যাটাগরিতে ইনভেস্ট করতে হবে এরকম কোনো প্রি ডিটারমাইন্ড রুলস নেই। আর তার জন্যই ফান্ড ম্যানেজার এইরকম ক্যাটাগরির ফান্ডের ওপরে যেখানে খুশি ইনভেস্ট করতে পারে, অর্থাৎ hundred percent independency. Okay, mutual ফান্ডের ডিসকাশন হিসেবে ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, বাট যে কথাগুলো আপনাদের বলছি সেই কথাগুলো আপনাদের বলাটা খুবই জরুরি। আর কথাগুলো যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে please hit the like button.
আপনাদের এই ছোটো ছোটো সাপোর্টের জন্য আমি নতুন ভিডিও বানানোর জন্য বিরাট উৎসাহ পাই। ওকে, এবার ঝটপট Mutual Fund কীভাবে ফান্ডামেন্টালি অ্যানালিসিস করতে হয় সেটাই শিখে নেবো। আর সেটার জন্য আমি ইউজ করছি গ্রো প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম যদি আপনাদের না থেকে থাকে কোনো প্রবলেম নেই, বাট আমি যে টার্মগুলো আপনাদের বলছি আপনি যদি সেইগুলো বুঝে নেন, আপনি যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো Mutual Fund অ্যানালিসিস করতে পারবেন। ওকে, ডিসক্রিপশানের লিঙ্ক থেকে গ্রোতে অ্যাকাউন্ট খুলে লগ ইন করার পর হোম পেজটাতে এরকম দেখতে পাবেন। দেন মিউচুয়াল ফান্ডের ট্যাবটায় গিয়ে প্রথমেই দেখতে পাবেন এখানে পপুলার ফান্ডস। এই ফান্ডগুলো এখন মার্কেটে সবথেকে জনপ্রিয় ফান্ড। আবার এই অল Mutual Fund ট্যাবটায় ক্লিক করলে যতগুলো Mutual Fund আছে সবগুলো একসঙ্গে দেখতে পাবেন, ঠিক এইভাবে। এবার ফিল্টারের মধ্যে এমসিগুলোতে চুজ করলে যেই কোম্পানি Mutual Fund দেখতে চান শুধু সেই Mutual Fund দেখতে পাবেন। যেমন অ্যাক্সিসটা সিলেক্ট করলে শুধু অ্যাক্সিস ব্যাঙ্কেরই Mutual Fund দেখতে পাবেন। আবার শুধু বন্ধনটা সিলেক্ট করলে শুধু বন্ধন ব্যাঙ্কেরই Mutual Fund দেখতে পাবেন। ক্যাটাগরিতে গেলে যেরকম টাইপসের Mutual Fund আপনি দেখতে চাইছেন সেরকমই দেখতে পাবেন। যেমন ডেট ফান্ডে টিক মারলে যেগুলো মেনলি গভর্নমেন্ট বন্ড বা ট্রেজারি বিলের উপরে ইনভেস্ট থাকে সেই রকম ফান্ডই দেখতে পাবেন। আবার কমোডিটিসের উপরে টিক মারলে যেই সব ফান্ডগুলোর মধ্যে র ম্যাটেরিয়ালসের উপরে ইনভেস্ট থাকে সেইগুলোই দেখতে পাবেন, মানে ক্রুড অয়েল বা metal types of tangible assets. আবার হাইব্রিড ফান্ডে টিক মারলে সেই ফান্ডগুলো বেরোবে যেই ফান্ডগুলো দুই বা তার বেশি ক্যাটাগরিতে ইনভেস্ট করে থাকে, মানে কমোডিটিসও থাকলো, আবার বন্ড মানে ডেট ফান্ডেও থাকলো, আবার ইকুইটিসের উপরেও থাকতে পারে, মানে পুরো diversified allocation. And then equity fund মানে শুধুই ইকুইটি শেয়ারসের উপর ইনভেস্ট থাকবে। এরপর রিস্কেও আপনি বেছে নিতে পারবেন রিস্ক কতটা নিতে পারবেন, লো রিস্ক থেকে শুরু করে high risk, moderate risk, very high. আপনি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে থাকলে আশা করছি আপনি বুঝে গেছেন আপনার বয়স অনুযায়ী কতটা রিস্ক নেওয়া উচিত, সেইটা এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এখানে একটা একটা করে সিলেক্ট করার পর যদি কোনো একটা ফিল্টার উড়িয়ে দিতে চান তাহলে আবার এখান থেকেও এই কাটা চিহ্নটাতে ক্লিক করে উড়িয়ে দিতে পারবেন। এরপর আসছে ফান্ড সাইজ, যেটা দিয়ে মেজার করতে পারবেন ফান্ডটা কত বড় বা কত পুরনো আর কত মানুষ তাদের কত টাকা এতে ইনভেস্ট করে রেখেছে। আর যত পুরনো আর যত বেশি মানুষ এতে ইনভেস্টেড থাকবে জানবেন সেই ফান্ডটা তত বেশি ট্রাস্টেড, তত বেশি সিকিওর থাকবে অ্যান্ড বেশি ডাটাও আপনি সেই ফান্ডের ওপর থেকে পাবেন। অ্যান্ড বেশি ডাটা মানে বেশি ভালো রকম অ্যানালিসিস। আর পুরো মার্কেটে এরকম অনেক মিউচুয়াল ফান্ডই থাকে যেটা নিউ ইনভেস্টারদের ব্লক করা থাকে, অর্থাৎ নতুন করে কোনো ইনভেস্টার এতে এন্টার হতে পারবে না। আর সেই ফিল্টারটাই আপনি নেক্সট এখানে দেখতে পাবেন। এই অ্যাভেলেবেল টু ইনভেস্ট মানে এসআইপি করার জন্য অ্যাভেলেবেল আছে নাকি বা লামসাম করার জন্য অ্যাভেলেবেল আছে নাকি। ওয়েল আফটার that এখানে নিচে নেক্সট পেজে গিয়েও আরও সব ফান্ডগুলো চেক করতে পারবেন আপনার নিজের ক্যাটাগরি ফিল্টার আউট করে। দেন উপরে ডান দিকে আবার এতে রিটার্নগুলো দেখতে পাবেন, এক বছরে কী রিটার্ন, তিন বছরে কী রিটার্ন আর পাঁচ বছরেই বা কী রিটার্ন। এর মাথায় যে ট্যাবটা আছে তার মধ্যে শর্ট করারও অপশান আছে। রেটিংয়ে চুজ করলে যেটার রেটিং সব থেকে হাই সেটা উপরে চলে আসবে, আর রিটার্নে চুজ করলে বিগত কয়েক বছরে যেটা রিটার্ন সব থেকে হাই সেটা আসবে। আর পপুলারিটিতে মারলে যেই ফান্ডটা সব থেকে বেশি জনপ্রিয় বা সব থেকে বেশি সার্চ হয়েছে সেই ফান্ডটা আসবে। ওকে, এবার আবার ফিরে যাই মেন পেজটায়। ওকে, এবার একটু নিচে এলে এখানে দেখতে পাবেন অনেকগুলো ট্যাব আছে। একটা হাই রিটার্ন, এটাতে ক্লিক করলে সবথেকে বেশি রিটার্ন দিয়েছে কয়েক বছরে সেই ফান্ডটা দেখতে পাবেন। দেন এসআইপি উইথ ফাইভ হান্ড্রেডে ক্লিক করলে যেটার এসআইপি পাঁচশো টাকা থেকে স্টার্ট সেটা আসবে। দেন ট্যাক্স সেভিংস ফান্ড আছে, large cap, mid cap, small cap, এই ক্যাটাগরিগুলো আগে ভিডিওতে ডিসক্রাইব করেছি, আশা করি নতুন করে বোঝানোর কিছু নেই। এরপরে আসছে কিছু ফান্ড যেগুলো গ্রোয়ের পার্সোনাল এএমসি থেকে খোলা, মানে গ্রো কোম্পানির Mutual Fund. এই নিচের প্যারাগুলোই দেখুন, আবার ফার্স্টেই আছে এনএফও।
means new fund offering. এখানে যে ফান্ডগুলো নতুন আসছে, মার্কেটে নিউলি লঞ্চ হচ্ছে, সেই ফান্ডগুলো পাবেন। দেন যে Import ফান্ডটা আছে, এটাই যদি আপনার অন্য কোথাও Mutual Fund থাকে, এটাই গ্রোয়ের পোর্টফোলিওতে আনতে পারবেন। এটা বেশ ভালো একটা ফিচার। আপনি যদি অন্য কোনো ব্রোকার হাউসের কাছ থেকে এসআইপি করে থাকেন, সেটা আদৌ এসআইপিতে লাগছে নাকি ধরতে পারবেন কি করে? এখানে এসে Import ফান্ড করলে সেই ফান্ডগুলো যদি গ্রোয়ের পোর্টফোলিওতে আপনি দেখতে পান, তার মানে জানবেন সেগুলো সঠিকভাবে আপনার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়েছে। আর না এলেই ভাববেন আপনার সাথে স্ক্যাম হচ্ছে। এর পরের ট্যাবেই দেখুন আবার কম্পেয়ার ফান্ডের অপশান আছে। এখানে দুটো বা তিনটে ফান্ড একসঙ্গে কম্পেয়ার করে দেখতে পারবেন কোনটা ভালো। দেন নেক্সট আসছে ক্যালকুলেটার। এখানে আপনি কত টাকা করে কত পার্সেন্ট কম্পাউন্ড ইন্টারেস্টে কত বছর টাকা রাখলে কতটা রিটার্ন আপনি পাবেন সেটা বুঝতে পারবেন। ওকে, এবার দেখাই Mutual Fund কীভাবে ফান্ডামেন্টালি রিসার্চ করবেন। কোনো Mutual Fund এখানে সার্চের ট্যাবটায় গিয়ে সার্চ করে সেই মিউচুয়াল ফান্ডটার ভেতরে ঢুকলে ওপরেই ডান দিকে যেটা দেখাচ্ছে এটা এসআইপি বা লামসাম করার স্টেপ, এটাও দেখাবো বাট পরে, আগে রিসার্চটা জেনে নিন। ওয়েল, কোনো ফান্ডে এই ডাইরেক্ট তখনই লেখা থাকবে যখন আপনি নিজের ফান্ডটা সার্চ করে অ্যানালিসিস করে সেটাতে নিজের আইডি দিয়ে এসআইপি স্টার্ট করলে, আর ব্যাংক থেকে গিয়ে যদি আপনি ব্যাংকের লোক দিয়ে Mutual Fund করান, দেখবেন পুরো ফান্ডটাই সেম, বাট এই ডিরেক্টের জায়গায় খালি রেগুলার লেখা আছে। অ্যান্ড স্বাভাবিকভাবেই সেটার ব্রোকারেজ চার্জও একটু বেশি, কজ সেখানে ব্যাংকেরও ব্রোকারেজ চার্জ আছে। ওকে, দেন এই ফান্ডটার মধ্যে কী কী ট্যাক্স আছে সেটা দেখতে পাচ্ছেন। দেন রিটার্ন দেখতে পাচ্ছেন। এখানে যে রিটার্নটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কম্পাউন্ড রিটার্ন, এফডির মতো ফ্ল্যাট রিটার্ন নয়। ফ্ল্যাট রিটার্ন হলে এটা অলমোস্ট দেড়শো পার্সেন্ট রিটার্ন দেখতে পেতেন। আরও ভালো করে বোঝাই, এই গ্রাফটা তিন বছরের দেখাচ্ছে, সেই হিসেবে তিনটে দাগ টেনে নিলে প্রথম ইয়ারে আপনার ইনভেস্ট অ্যামাউন্টের উপরে থার্টি সেভেন পার্সেন্ট অ্যাডিশন করে যে অ্যামাউন্টটা হচ্ছে, সেকেন্ড ইয়ারে তার উপরে আবার থার্টি সেভেন পার্সেন্ট অ্যাডিশন করে একটা অ্যামাউন্ট হবে, অ্যান্ড থার্ড ইয়ারে সেই অ্যামাউন্টের উপরে আরও থার্টি সেভেন পার্সেন্ট অ্যাডিশন করে একটা অ্যামাউন্ট জমবে, সেটাই আপনার রিটার্ন। এরপর নিচের ট্যাবগুলো গ্রাফের টাইমটা চেঞ্জ করতে পারবেন। ওকে, তার নিচে আবার এখানে ফান্ডটির কিছু মাইনার ডিটেলস, যেমন মিনিমাম এসআইপি অ্যামাউন্ট কত, ফান্ডটির ক্যাপিটাল সাইজ কত, ফান্ডটির রেটিংস কত, ফান্ডটির এনএভি মানে ইউনিট প্রাইসটা কত, আর তার পাশে এই ইউনিট প্রাইসটা কবেকারের সেটাও লেখা থাকবে। এরপর নিচে একটা ক্যালকুলেটার দেওয়া আছে। এই ফান্ডটায় যদি আপনি ইনভেস্ট করে রাখতেন আপনার কত টাকার এসআইপিতে কত রিটার্ন আসতো বা কত লামসাম করলে কত রিটার্ন আসতো সেটাও আপনি ক্যালকুলেট করতে পারবেন। এরপর ফান্ডটিতে কোন কোন শেয়ারে ইনভেস্ট করা আছে অ্যান্ড সেই শেয়ারগুলোর ওপরে ফান্ডটির ক্যাপিটালের কত পার্সেন্ট ডিপ্লয় করা আছে তার ডিটেলস দেওয়া আছে। এর পরের প্যারাতে পাবেন ফান্ডটির প্রথম পাঁচটি স্টকসের ওপরে কত পার্সেন্ট ক্যাপিটাল ইনভেস্ট করা আছে, আবার তারপরে পাবেন প্রথম কুড়িটা স্টকের ওপরে ফান্ডটির ক্যাপিটাল কত পার্সেন্ট ইনভেস্ট করা আছে। এগুলো দেখে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে সেটা আপনি জেনে কী করবেন, বাট এটা দিয়ে আপনি ডিফাইন করতে পারবেন যে ফান্ডটি কীরকম, অ্যাগ্রেসিভ নাকি ডিফেন্সিভ। সেকেন্ড হচ্ছে পিবি রেশিও, মানে প্রাইস ওভার বুক ভ্যালু, মানে কোম্পানির কত পার্সেন্ট অ্যাসেট আছে আর সেটা প্রাইসের সাথে জাস্টিফাই নাকি, সেটারই বিচার করতে পারবেন এই পিবি রেশিওর সাথে। নর্মালি এই ইউনিট প্রাইস নর্মালি এই ইউনিট প্রাইস বা এনএভি আর এই বুক ভ্যালুর আর এই বুক ভ্যালুর ডিফারেন্স যত কম হবে ততই ভালো। মানে জানবেন এনএভি বা ইউনিট প্রাইসের থেকে বুক ভ্যালুর প্রাইস খুব কম হলে সেটা সিগন্যাল দেয় যে ফান্ডটা ওভার প্রাইসড। এরপর আসছে পি রেশিও, এটা দিয়ে ডিফাইন করতে পারবেন ফান্ডটি থেকে আপনার এক টাকা কামানোর জন্য কত টাকা ইনভেস্ট করতে হবে as per previous data. And এটা খেয়াল রাখবেন দশ থেকে বারোর মধ্যে যেন হয়, তার থেকে বেশি হলে জানবেন আপনার আপকামিং ইয়ার্সে বেশি রিটার্ন আসার সম্ভাবনা খুব কম।
দেন আসছে আলফা, এটা দিয়ে ডিফাইন করতে পারবেন যে ফান্ডটির গ্রাফ কতটা আপ ডাউন হয়। যদি আলফা বেশি হয়ে থাকে দেন বুঝবেন এর আপ ডাউন খুব বেশি হয়, মানে হঠাৎ করে প্রাইসটা উপরে যায় আবার হঠাৎ করে নিচেও আসতে পারে। আর আলফা কম হলে প্রাইসের মুভমেন্ট স্লো অ্যান্ড স্টেডি হয়। ওকে, দেন আসছে বেটা, এটা একটা বেঞ্চমার্ক যেটা দিয়ে ফান্ডটির ভোলাটিলিটি ডিফাইন করা যায়। দেন আসছে শার্প রেশিও, এটা ডিফাইন করে ফান্ডটির কতটা রিস্ক হ্যান্ডেল করে। এই শার্প রেশিও বেশি হলে রিটার্নও তত বেশি বেড়ে যায়, আন্ডারলাইং দি রিস্ক। দেন আসছে সর্টিনো, এটা থেকেও আপনি ফান্ডের ইউনিট প্রাইসের ভোলাটিলিটি বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এই চারটে ক্যাটাগরি ফান্ডটির রিস্ক অ্যান্ড রিটার্ন ডিফাইন করে, ব্যাস এদের আন্ডারলাইং ফর্মুলাগুলো খালি আলাদা আলাদা। ওকে, এবার এখানে নিচে আন্ডারস্ট্যান্ড টার্মসে গেলে একটা একটা করে রুলস আপনি পেয়ে যাবেন, আর এগুলো থেকে আপনারা নোটস বানাতে একদম ভুলবেন না। এছাড়া আমার চ্যানেলে প্রতিটা ভিডিওর মতো এই ভিডিওতেও ডেসক্রিপশানে নিজের বানানো নোটস তো থাকবেই। এরপরে আবার দেখতে পাবেন মিনিমাম এসআইপি অ্যামাউন্ট কত হতে হবে, দেন ফান্ডের প্রিভিয়াস রিটার্ন পেয়ে যাবেন। আবার এই ক্যাটাগরির ফান্ডের রিটার্নগুলো কীরকম হয়েছে প্রিভিয়াস ইয়ারগুলোতে বা রিস্ক কীরকম ছিল, তাও আবার অ্যাবসলিউট রিটার্ন বা ফিক্সড রিটার্নের সঙ্গে অ্যানুয়ালাইজড রিটার্ন বা কম্পাউন্ড রিটার্ন দিয়ে বিবেচনা করে দেখতে পারবেন। এরপরে আবার এই ক্যাটাগরির ফান্ডের পিয়ার কম্প্যারিজন দেখতে পারবেন। ওকে, এবার আসছে কিছু important things like expense ratio, exit load, stamp duty etcetera. Expense রেশিওটাই হলো সেই ব্রোকারেজ অ্যামাউন্ট যেটা আপনার থেকে এএমসি হাউস চার্জ করবে। এটা প্রতি এসআইপি বা লামসামেই ডিডাক্ট হয়ে যাওয়ার পরে মিউচুয়াল ফান্ডের ওপরে আপনার টাকা ইনভেস্ট হবে। দেন আসছে এক্সিট লোড, এখানে আপনার টাকা কত দিনের জন্য হোল্ড করতে হবে সেটা লেখা থাকে। মানে এই ফান্ড অনুযায়ী আপনার ইনভেস্টেড অ্যামাউন্ট আপনি এক বছরের মধ্যে উইথড্র করলে সেটা থেকে A M C house one percent penalty charge করবে। এটা অন্য ফান্ডে দুই তিন বছরও হতে পারে, আবার এক পার্সেন্টের জায়গায় বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। এরপর আসছে স্ট্যাম্প ডিউটি, যেটা কোনো অ্যাসেট কেনার পরে ট্যাক্সটা দিতে হয় গভর্নমেন্টকে। অ্যান্ড then tax charge, যেটা হয় মানে এক বছরের মধ্যে যদি উইথড্র করেন দেন প্রফিটের উপর টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স, এটাকে short term capital gain tax বলে। আর আপনি যদি আপনার ইনভেস্টেড অ্যামাউন্ট এক বছরের পরে উইথড্র করেন দেন প্রফিটের উপর প্রথম এক লাখে কোনো ট্যাক্স দিতে হয় না, বাট সেই প্রফিট অ্যামাউন্টটা যদি এক লাখ এক টাকা হয়, প্রথম এক লাখ টাকায় তো ট্যাক্স দিতে হয় না, বাট সেই এক লাখের পরে এক টাকাটার উপরে twelve point five percent tax দিতে হবে। এটা long term capital gain tax. এরপরে আবার ফান্ড ম্যানেজারদের ডিটেলস পাবেন, এদের কি ফিল্ডের ওপর পড়াশোনা, কি ডিগ্রি, এদের এক্স জব কী ছিল বা এক্সপিরিয়েন্স কী ছিল তার ব্যাপারে জানতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, এক্সপেন্স রেশিও কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে, আর এই ফান্ডটিতে আগে কী এক্সপেন্স রেশিও ছিল তার ডিটেলসও এখানে পেয়ে যাবেন। এরপর ফান্ডের কিছু বেসিক ডিটেলসও এখানে পেয়ে যাবেন। দেন যেটা আরেকটা জিনিস Important আছে সেটা হচ্ছে সেম ফান্ডের ওপরে আর একটা সেম স্কিমও আপনি দেখতে পাবেন, যেটা ঠিক করে দেখলে দেখতে পাবেন লেখা আছে আইডিসিডাব্লিউ। তার মানে এই আইডিসিডাব্লিউ ফান্ডের মধ্যে যে স্টকগুলোর উপরে ইনভেস্ট করা আছে সেই স্টকগুলো থেকে যে ডিভিডেন্ডগুলো ঢোকে সেগুলো ডাইরেক্ট আপনার ব্যাংকে ঢুকবে, আর রিইনভেস্ট হবে না। বাট এতক্ষণ যে ফান্ডটি রিসার্চ করছিলেন সেই ফান্ডটিতে ঠিক করে দেখলে বুঝতে পারবেন সেটা গ্রোথ লেখা আছে। এই ফান্ডটির মধ্যে যে স্টকগুলোর উপর ইনভেস্ট করা আছে সেই স্টকগুলোর উপর দিয়ে যদি ডিভিডেন্ড ঢোকে তার মানে জানবেন সেই ডিভিডেন্ডের টাকাগুলো এই ফান্ডেই আবার রিইনভেস্ট হয়ে যাবে, সেগুলো আপনি কোনো মতেই তুলতে পারবেন না। আর এই রিইনভেস্টেড হওয়ার মানেই ফান্ড সাইজ বেড়ে যাওয়া, যার ফলে ফান্ডটি ফান্ডামেন্টালি স্ট্রং হয়ে যায় অ্যান্ড তার ফলে ইউনিট প্রাইস বা এনএভিটাও বেড়ে যায়। ওকে, এবার ফান্ডামেন্টাল রিসার্চের Important ট্যাগসগুলো তো শিখে গেলেন, এবার যান কম্প্যারিজনে। প্রতিটা ট্যাবের সঙ্গে কম্প্যারিজন করে চেক করলে আপনি নিজেই ধরতে পারবেন যে কোন ফান্ডটা বেস্ট। আমার আলাদা করে কোনো ব্যাখ্যা করার দরকার পড়বে না। ওকে, এবার ফান্ডামেন্টালি রিসার্চ তো করলেন, এবার অ্যানালিসিস করার পরে ধরুন আপনি এসআইপি করতে চাইছেন, কিন্তু কীভাবে করবেন সেটাই এবার দেখাবো। এই যে ডান দিকের চার্টটা প্রথমেই দেখতে পাবেন, এটাই ইনভেস্ট করার পোর্টাল। এখানে এসে প্রথমে কত টাকার এসআইপি করবেন সেটা চুজ করে নেবেন, দেন কোন ডেটে এসআইপি করবেন সেটা চুজ করে নেবেন। অ্যান্ড বেশি ভাবার কিছু নেই, এটা পরে চেঞ্জও করতে পারবেন। দেন এখানে পেমেন্টে গিয়ে অটোপের অপশানটা আপনি তখনই পাবেন যদি আপনার প্রোফাইল থেকে ম্যান্ডেট করা থাকে। মানে যেমনভাবে কোনো অ্যাকাউন্ট থেকে লোনের ইনস্টলমেন্ট ডিডাক্ট হয়, ঠিক সেরকমভাবে গ্রোয়ের সাথে ব্যাংকের যদি অথরাইজড অ্যাকাউন্ট থাকে দেন এই অপশানটা পাবেন। আর এই অটোপে দিয়ে আপনার ফার্স্ট এসআইপিটা পেমেন্ট করলে যেই ডেটে গিয়ে আপনি এসআইপি করবেন সেই ডেটে গিয়ে আপনার পেমেন্টটা অটোমেটিক আপনার ব্যাংক থেকে ডিডাক্ট হয়ে যাবে। আর যদি ইউপিআই করেন দেন প্রথম এসআইপিটা আপনাকে ইউপিআই দিয়ে এক্ষুনি পেমেন্ট করতে হবে। এছাড়া নেট ব্যাঙ্কিংয়ের অপশান তো পাবেনই, তবে এগুলো সবই প্রথমবার এসআইপির পেমেন্ট করার জন্য। এখানে আপনি যেই পেমেন্ট মেথডটাই ইউজ করুন না কেন নেক্সট টাইম থেকে সব এসআইপিগুলোতেই আপনার অটো ডিডাক্ট হবে। তার জন্য কিন্তু ম্যান্ডেট করতে হবে। ম্যান্ডেট কেমন করে করতে হয় সেটা জানার জন্য অবশ্যই কমেন্ট করুন। সাফিসিয়েন্ট কমেন্ট পেলে আমি আলাদা করে একটা শর্টস আপলোড করে দেবো। ওকে, দেন যে কোনো একটা চুজ করে পে অপশানে গিয়ে ক্লিক করলে ওটিপি আসবে, দেন কিউআর এসে গেলে সেটাতে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই আপনার এসআইপি চালু হয়ে যাবে। তবে এত মেহনত করে ভিডিও বানানোটা অতটাও বড় কথা নয়। আপনি নতুন কিছু শিখে থাকলে তবেই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ওকে, গ্রো অ্যাপ থেকে কিন্তু আমি কোনো সাপোর্ট পাইনি, বাট পার্সোনালি আমার গ্রো অ্যাপটা ইউজ করতে খুবই ইজি লাগে, আর তার জন্যই আমি আপনাদের গ্রো অ্যাপটাই রেকমেন্ড করছি। যদি আপনি গ্রো অ্যাপে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ডেসক্রিপশানে আমার লিঙ্ক আছে, আপনি চাইলে সেখানে গিয়েও লিঙ্কটা ওপেন করে অ্যাকাউন্ট খুলতে পারেন। অ্যান্ড আমার কোডটা ইউজ করলে আপনি কিছু বোনাস গিফটও পেতে পারেন, যেটা দিয়ে আপনি মিউচুয়াল ফান্ডে এসআইপি স্টার্ট করতে পারবেন। বাট মার্কেটে তো শয়ে শয়ে Mutual Fund আছে, আপনার কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা উচিত সেটার জন্য আগে জানতে হবে আপনি কতটা রিস্ক নিতে পারবেন। বাট এভাবে না, সেটার জন্য আপনাকে একটা এক্সেল শিটে নিয়ে যাব, সেখানে গেলে আপনি বুঝতে পারবেন আপনার এজ অনুযায়ী আপনার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি কতটা। ওকে, আপনার এজ যদি আঠারো থেকে আঠাশের মধ্যে হয়ে থাকে দেন আপনার পোর্টফোলিওর সেভেন্টি পার্সেন্ট থাকবে ইকুইটিতে অ্যান্ড রেস্ট থার্টি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট থাকবে গোল্ডে অ্যান্ড টেন পার্সেন্ট থাকবে এফডিতে, বা সেটা বন্ডেও রাখতে পারেন। আর ওই সেভেন্টি পার্সেন্ট যে ইকুইটিতে থাকবে তার মধ্যে আবার থার্টি ফাইভ পার্সেন্ট রাখবেন স্মল ক্যাপে, টোয়েন্টি পার্সেন্ট রাখবেন মিড ক্যাপে অ্যান্ড ফিফটিন পার্সেন্ট রাখবেন Large Cap এ। এবার আপনার এজ ধরে নিলাম উনত্রিশ থেকে উনচল্লিশ। ওকে, এবার আপনার ইকুইটির ওপর ইনভেস্টমেন্ট সত্তর থেকে সিক্সটি পার্সেন্টে চলে আসবে অ্যান্ড গোল্ডে investment twenty five percent and fifteen percent থাকবে এফডিতে বা বন্ডে অ্যান্ড ওই সিক্সটি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকবে স্মল ক্যাপে, টোয়েন্টি পার্সেন্ট থাকবে মিড ক্যাপে অ্যান্ড Large Cap এ রাখবেন ফিফটিন পার্সেন্ট। অ্যান্ড যদি ফর্টির ওপরে এজ হয় দেন ইকুইটিতে রাখবেন fifty percent, twenty five percent রাখবেন গোল্ডে। অ্যান্ড ওয়ান সেকেন্ড, গোল্ডে ইনভেস্টমেন্ট মানে কিন্তু গয়না নয়, গয়নায় ইনভেস্ট করলে আপনার ক্যাপিটাল উল্টে লসও হয়ে যেতে পারে due to making charge, liquidity, quality, many reason. ডিটেলসে জানতে হলে comment below. But as a investment purpose always go for R B I produce sovereign gold bond. এতে আপনি গোল্ডের অ্যাপ্রিসিয়েশন তো পাবেন, তার উপরে আপনি যতটা ইনভেস্ট করবেন তার উপরে two point five percent yearly ডিভিডেন্ডও পাবেন। মানে আপনি সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখলে যেটা ইন্টারেস্ট পান সেটা শুধু এখানে ডিভিডেন্ড হিসেবে পাচ্ছেন। এছাড়া মার্কেটে গোল্ডের দাম যেভাবে বাড়ছে সেটা তো পাবেনই। Okay, and rest twenty five percent থাকবে বন্ডে বা এফডিতেও রাখতে পারেন। ওকে, আশা করি এবার আপনি বুঝে গেছেন আপনার রিস্ক ক্যাপাসিটি কতটা। এটা দেখে আপনি কতটা রিস্ক নিতে পারবেন সেটা তো বুঝে গেলেন, বাট কোন কোন ফান্ডে ইনভেস্ট করতে হবে এবার সেইটা বলার পালা। ওকে, এবার আমি প্রতিটা থিমের ওপরে বেস্ট বেস্ট মিউচুয়াল ফান্ডগুলো বলবো, বাট আপনাকে যে আমি শেখালাম আপনি কত পার্সেন্ট রিস্ক নিতে পারবেন সেইটাকে মাথায় রেখে আপনাকে নিজেকে ডিফাইন করতে হবে আপনি কোন মিউচুয়াল ফান্ডে কত পরিমাণ ইনভেস্ট করবেন। আর ফান্ডগুলোর নাম বলার আগে আমি আপনাদের সামনে আরেকটা কথাও ক্লিয়ার করে রাখি, কোনো ফান্ডই সবসময় একদম বেস্ট হতে পারে না। সেই জন্য আমি যে ফান্ডগুলো বলছি সেই ফান্ডগুলো কিছু বাজে দিকও থাকতে পারে, সেগুলো ভালো দিকও থাকতে পারে, অ্যান্ড আমি দুটোই বলবো। আপনি একটা নোটসের মধ্যে সেগুলো লিখুন। এবার ভিডিওটা শেষ হলে ওই নোটসটা দেখে আপনি ডিফাইন করতে পারবেন আপনার কি ওই ভালো দিকগুলোর জন্য ওই বাজে দিকগুলো কম্প্রোমাইজ করা উচিত কিনা। ওকে, ফার্স্টেই স্টার্ট করছি Large Cap এর ওপর দিয়ে। Large Cap এ যে ইনভেস্টারগুলো থাকে তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট লোকের মাইন্ডসেট থাকে যে তারা এফডি আর বন্ডের থেকে বেটার রিটার্ন তো চায়, বাট রিস্ক মিটার কিন্তু একদম লো, অর্থাৎ বেটা নিয়ে তারা কোনো কম্প্রোমাইজ করতেই চায় না। আর তাই এই Large Cap ক্যাটাগরির ফান্ডের নাম বার করার আগে আমায় সবার আগে যেটার উপর গুরুত্ব দিতে হবে যে ফান্ডটা যেন একদম সেফ অ্যান্ড সিকিওর হয়। আর তাই সবার আগেই আমি চুজ করে নিয়েছি প্যাসিভ ফান্ড। এই প্যাসিভ ফান্ড মানেই কিন্তু আবার Index Fund. এবারে অনেকের মাথায় প্রশ্ন আসবে যে Index Fund এর ওপরে আপনি Mutual Fund করবেন নাকি ইটিএফ করবেন। অনেকেই ভাববে যে ইটিএফের চার্জ তো ইন্ডেক্স ফান্ডের থেকে আরও কম হবে, তাহলে কেন ইটিএফে যাব না। বাট ইটিএফে একটা প্রবলেম আছে, ইটিএফ আপনাকে ব্রোকারের দ্বারা কিনতে হবে, আর তার জন্যই আপনাকে S T T, G S T, exchange turnover charge এগুলো সবই দিতে হবে। অ্যান্ড সবশেষে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কষ্ট টু কস্টে চলে আসে। বাট ইটিএফে আরেকটা প্রবলেম আছে, ইটিএফ কিনতে গেলে আপনাকে ডিম্যাট অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, আর এই ডিম্যাট অ্যাকাউন্ট অনেক লোকেরই কিন্তু থাকে না। তাই আমি যদি ইটিএফ বলি এরকম অনেক লোকই ইনভেস্ট করতে পারবে না, বাট Mutual Fund হলে সেটা সবাই ইনভেস্ট করতে পারবে। বাট এই ইন্ডেক্স ওরিয়েন্টেড Mutual Fund কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে market cap weightage index fund আর একটা হচ্ছে ইকুয়াল ওয়েটেজ Index Fund. দুটোর মধ্যে পার্থক্য বলি। প্রথমেই বলি market cap weightage mutual fund. এতে ইন্ডেক্সে যে শেয়ারগুলো থাকবে তাতে যত পার্সেন্ট ওয়েটেজ থাকবে এই ফান্ডেও ফান্ড ম্যানেজার তত পার্সেন্ট ইনভেস্ট করবে। অর্থাৎ ইন্ডেক্সে যদি টিসিএস এর পার্সেন্টেজ সিক্স পয়েন্ট ফাইভ হয় তাহলে এই ফান্ডটির ক্যাপিটালের সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট টিসিএসে ইনভেস্ট করতে হবে। বাট ইকুয়াল ওয়েটেজ ইন্ডেক্স ফান্ডে ইন্ডেক্সের মধ্যে যদি পঞ্চাশটা শেয়ার থাকে, এই ফান্ডে ওই ইন্ডেক্সের ওয়েটেজ অনুযায়ী শেয়ারগুলোতে ইনভেস্ট হয় না। ওই ফান্ডে যদি পঞ্চাশটা শেয়ার থাকে, প্রতিটাই ইকুয়ালি টাকা ডিস্ট্রিবিউট হয়, অর্থাৎ আলাদা কোনো ওয়েটেজ থাকে না। বাট এখানে মার্কেট ক্যাপ ওরিয়েন্টেড ইন্ডেক্স ফান্ডে কিন্তু এই ইকুয়ালি ওয়েটেজ ইন্ডেক্স ফান্ডের থেকে এক্সপেন্স রেশিও বেশি হয়। বাট আমরা যেহেতু ইন্ডেক্সে ইনভেস্ট করছি, আর তাই ইন্ডেক্সের ওয়েটেজ অনুযায়ী আমাদের ইনভেস্ট করাটা উচিত। আলাদা করে ইন্ডেক্সের ওয়েটেজ চেঞ্জ করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। আর এই জিনিসগুলো মাথায় রেখে from my perspective I always go for এক হচ্ছে H D F C index fund B S E Sensex direct growth, and second হচ্ছে এসবিআই নিফটি ফিফটি, অ্যান্ড যে স্লাইটলি মোর রিস্ক নিতে পারবে তার জন্য এসবিআই নেক্সট ফিফটি। আর এই তিনটে ক্যাটাগরির ফান্ডেরই আমি ডিফারেন্সটা স্ক্রিনে শো করছি। এবার আগের রুলসগুলো অ্যাপ্লাই করে আপনার উপর নির্ভর করছে আপনি কোন ফান্ডের সঙ্গে যাবেন। ওকে, এবার যাই নেক্সট ক্যাটাগরিতে। এটাতে যারা Large Cap এ ইনভেস্ট করতে চায় অ্যান্ড আগের থেকে স্লাইটলি মোর রিস্ক নিতে চায়, তাই জন্য আমি একটা নতুন ক্যাটাগরি বানিয়েছি large and mid cap fund. তার জন্য আমি যেসব জিনিসগুলো মাথায় রেখে ফান্ড খুঁজেছি সেটা হলো consistently rolling return, second expense ratio and third market review. এই জিনিসগুলোকে মাথায় রেখে ফিল্টার করার পর যে ফান্ডগুলোর নাম আমার কাছে এসছে তার মধ্যে একটা হলো কোটাক অপরচুনিটি ইকুইটি ফান্ড। এর ডিটেলসগুলো আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। এর মধ্যে প্রোজ অ্যান্ড কনস দেখে আপনার মনে হলে আপনি এটা ইনভেস্ট করতে পারেন। ওকে, নেক্সট যাই যাদের এজ ফর্টির থেকে কম, অর্থাৎ যারা আগের থেকে স্লাইটলি মোর রিস্ক নিতে পারবে। For them my preferable is actively manage mid cap fund, but historical return, expense ratio and market overview দেখে আমার মতিলাল অসওয়ালের মিড ক্যাপ ফান্ডটাই পছন্দ হয়েছে। বাট এটাতে ইনভেস্ট করার জন্য রিস্ক এখন একটু বেশি হতে পারে। প্রোজ অ্যান্ড কনসও আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখলাম। এবার এই প্রোজ অ্যান্ড কনসগুলো দেখে আপনি নির্ধারণ করতে পারবেন আপনার কোনটাতে ইনভেস্ট করা উচিত। ওকে, নেক্সট এবার বলি যারা ট্যাক্স বাঁচানোর জন্য কিছু ইনভেস্টমেন্ট করতে চায়, অর্থাৎ Elss Fund. এতক্ষণ যে ফান্ডগুলোর নাম বললাম প্রতিটা ফান্ডের মতনই এই ফান্ডেও কিছু প্রোজ অ্যান্ড কনস আছে। আর তাই প্রথমে কনসগুলোই বলছি। প্রথম যে খারাপ জিনিসটা হলো সেটা হলো এই ফান্ডে ইনভেস্ট করলে আপনার টাকা তিন বছরের জন্য লকড হয়ে যাবে। অ্যান্ড সত্যি কথা বলতে আপনি যদি ইকুইটি ফান্ডে ইনভেস্ট করতে চান অ্যান্ড আপনি যদি তিন বছর ইনভেস্টেড নাই থাকতে পারেন তাহলে আপনার ইকুইটি ফান্ডে ইনভেস্ট করাটাই উচিত নয়। বাট এরকম প্রচুর লোক আছে যারা প্রথমবার টাকা ইনভেস্ট করে একটু টেস্ট করতে চায় বা কিছুদিনের জন্য তারা কিছু টাকা পেয়েছে অ্যান্ড তাই মিউচুয়াল ফান্ডে কিছু টাকা রেখে তারা প্রথমবার কিছু চেষ্টা করে দেখতে চায়। বাট কোনো ফান্ডে ইনভেস্ট করে প্রফিট এলেই টাকা দরকার পড়ুক আর নাই পড়ুক, প্রফিট সমেত পুরো ক্যাপিটাল তুলে নিয়ে দরকারি অদরকারি জিনিস কিনে নেওয়া মানুষজন এই ফান্ডের থেকে দূরে থাকাই better. And from my vision এই রকম টাইপসের মানুষজনের ডিসিপ্লিন ঠিক করার জন্য এই ফান্ডটা একদম বেস্ট। অর্থাৎ প্রফিট এলেই যারা তুলে নেওয়ার চেষ্টা করে এই ফান্ডে ইনভেস্ট করলে তাদের ডিসিপ্লিন অটোমেটিক ঠিক হয়ে যাবে, কেননা তারা ইনভেস্ট করার পর প্রফিট এলেও টাকা তুলতেই পারবে না যতদিন না তিন বছর হচ্ছে। অ্যান্ড তাই এই তিন বছরের লক ইন শুনে অনেকজনের কাছে এটা রেড ফ্ল্যাগ হলেও আমার কাছে এটা একটা বড় গ্রিন ফ্ল্যাগ। অ্যান্ড তাই এই ভালো জিনিসটা অন্যজনের কাছে খারাপ হতে পারে, বাট আমার কাছে এটা খুব ভালো জিনিস। অ্যান্ড সেকেন্ড ভালো জিনিস তো এখানে ট্যাক্সের একটা বেনিফিট আপনি পাচ্ছেনই। অ্যান্ড তাই এই ক্যাটাগরির ফান্ডটার নাম বার করার আগে আমার সবার আগে যেটা মাথায় রাখতে হয়েছে সেটা হলো ফান্ডটির গ্রাফ। অর্থাৎ আপনি যদি আমার কথা শুনে এই ফান্ডটায় টাকা রাখেন অ্যান্ড তিন বছর পর এর আলফা হাই হওয়ার জন্য আপনার ইনভেস্ট করা অ্যামাউন্ট আপনি যখন তিন বছর পর তুলতে যাবেন, তখন যদি মার্কেট ডাউন থাকে, তখন আমি জানি আপনি আমাকেই দোষারোপ করবেন যে প্রকাশ কী এমন ফান্ডের নাম বললো যেটা ইনভেস্ট করার পরে আমার টাকা তো বাড়লোই না, উল্টে কমে গেল বা এফডির মতো রিটার্ন দিল। অ্যান্ড তার জন্যই আমাকে যেটা মেন মাথায় রাখতে হয়েছে সেটা হলো এই ফান্ডটির গ্রাফ। তার মানে প্রাইসটা একদম হঠাৎ করে ওপরে বা নিচে যেন না যায়, একটা কনসিস্টেন্টলি রিটার্ন, অর্থাৎ লো আলফা। তার মানে কিন্তু এই না বাকি জিনিসগুলো কম্প্রোমাইজ করবো, expense ratio, A M C performance, stability, rolling return and fund house reputation. এই জিনিসগুলো মাথায় রেখে যে দুটো ফান্ডের নাম আমার মাথায় এসছে সেগুলো হচ্ছে এই দুটো। এখানেও এই ডিটেলসগুলো দেখে আপনি নিজে ডিসাইড করতে পারবেন যে কোন ফান্ডটায় আপনার ইনভেস্ট করা উচিত। ওকে, এবার যাই নেক্সট ক্যাটাগরি, অর্থাৎ ফ্লেক্সি ক্যাপ ফান্ড। অ্যান্ড এই ক্যাটাগরির মধ্যে যে ফান্ডটির নাম আমি নেব সেটা আমার সবথেকে ফেভারিট অ্যান্ড সবথেকে ওল্ড ইনভেস্ট করা ফান্ড। এর অসাধারণ ট্র্যাক রেকর্ড থেকে শুরু করে দারুণ রিভিউয়ের সঙ্গে এক্সপেন্স রেশিও থেকে হোল্ডিং লিস্ট অবধি পুরোটাই মাইন্ড ব্লোয়িং। আর তাই এটাতে ইনভেস্ট করার পর লং টার্মে মার্কেটের আপ ডাউনের পরেও এর রিটার্ন দেখলে আপনি এর প্রেমে পড়ে যাবেন। অ্যান্ড ফান্ডটির নাম হলো Parag Pareikh Flexicap Fund. এই ফান্ডের ডিটেলসও আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখলাম। এর প্রোজ অ্যান্ড কনস দেখেও আপনি এটাতে নির্বাচন করতে পারবেন যে এটাতে ইনভেস্ট করা আপনার ঠিক হবে নাকি। তো এবার যাই নেক্সট ক্যাটাগরিতে। নেক্সট ক্যাটাগরিতে আসছে মাল্টি ক্যাপ ফান্ড। অ্যান্ড এই মাল্টি ক্যাপ ফান্ড বা এই ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে কোনো একটা ক্যাটাগরি আপনার পোর্টফোলিওতে কিন্তু রাখতেই হবে, I repeat, রাখতেই হবে। কেননা মাল্টি ক্যাপ ফান্ড বা ফ্লেক্সি ক্যাপ ফান্ডে পুরো ডাইভার্সিফাইড একটা পোর্টফোলিও আপনি পেয়ে যাচ্ছেন। স্মল ক্যাপও থাকবে যেখানে, Large Cap ও থাকবে যেখানে, মিড ক্যাপও থাকবে। এছাড়া রিস্ক ম্যানেজমেন্টের জন্য তো বন্ড তো থাকছেই। তো সব মিলিয়ে একটা ডাইভার্সিফাইড অ্যালোকেটেড ফান্ড আপনার পোর্টফোলিওতে যদি না রাখেন তাহলে আপনার পোর্টফোলিওটা সম্পূর্ণ হবে কী করে? আর এই ডাইভার্সিফিকেশানে মাল্টি ক্যাপ ফান্ড অ্যাড করার জন্য একটা বেস্ট মাল্টি ক্যাপ ফান্ড হলো এইটা। ডিটেলসগুলো নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার এই ফ্লেক্সি ক্যাপ আর মাল্টি ক্যাপের মধ্যে কম্পেয়ার করে আপনার যেটা ভালো লাগবে সেটাতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, বাট যে কোনো একটা আপনাকে অবশ্যই চুজ করতে হবে। ওয়েল, এবার চলে আসছি সেই ক্যাটাগরিতে যেই ক্যাটাগরি সবথেকে বেস্ট ফান্ড শোনার জন্য সবাই ওয়েট করে থাকে, যেটা পুরো মার্কেটকে বিট করার ক্ষমতা রাখে অ্যান্ড যেটার ডিমান্ড সবথেকে হাই। আর এই হাই ডিমান্ডের জন্য কখনো কখনো এএমসি ম্যানেজাররা নতুন ইনভেস্টারদের এই ফান্ডে এন্টার হতে ব্লক করে থাকে। তার মানে নতুন ইনভেস্টাররা কখনো কখনো এই ফান্ডে ইনভেস্ট করতে পারে না। স্মল ক্যাপ ফান্ড মানেই কিন্তু নিউলি এন্টার্ড কোম্পানিজ, আর এই নিউলি এন্টার্ড কোম্পানিজের মধ্যে কিন্তু বিশাল রিস্ক থাকে। বাট এই হাজার হাজার কোম্পানিজের মধ্যে যেই কোম্পানিগুলো ফিউচারে সবথেকে Best Potential আছে সেই কোম্পানিগুলোকে খুঁজে খুঁজে বার করা কিন্তু পুরোটাই নির্ভর করছে ফান্ড ম্যানেজারের ওপরে। তাই আমাদের এই ফান্ডটিকে নির্বাচন করার জন্য এক্সপেন্স রেশিও বাই ফান্ডটির অ্যালোকেশন দেখলে হবে না, আমাদের যেটা দেখতে হবে সেটা হলো এই ফান্ডটির ট্র্যাক রিপোর্ট। ট্র্যাক রিপোর্ট দেখাটা কিন্তু অবশ্যই জরুরি। বাট এখন তো স্মল ক্যাপের ওপরে ইন্ডেক্সও চলে এসছে, যেমন বিএসই Small Cap Fund বা Nifty small cap fund. But এর উপরে ইনভেস্ট করা কি ঠিক হবে? সত্যি কথা বলতে আমি এটা নিয়ে অনেক ঘেঁটে দেখেছি আর এর উপরে ডিপলি অ্যানালিসিস করে আমার দুটো ফান্ড মাথায় এসছে। বাট এই দুটো ফান্ডের নাম বলার আগে আমি আপনাদের বলে দিই, এরকম ডিপলি ডাটা জোগাড় করে তার উপর অ্যানালিসিস চালিয়ে ফান্ড বের করে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে প্রচুর পরিশ্রম লাগে। আর তাই ভিডিও ভালো লাগুক আর না লাগুক, আপনি যদি ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে আপনার বন্ধুরা যাতে এই নতুন জিনিসগুলো শিখতে পায় তার জন্য এই ভিডিওগুলো তাদের সঙ্গে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলে ট্রেডিং, ইনভেস্টিং, বাণিজ্য অর্থাৎ ফাইন্যান্সিয়াল ফিল্ডের ওপর আমি ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি এই ফিল্ডে ইন্টারেস্টেড হন তাহলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখতে পারেন, যাতে আমি নেক্সট টাইম ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ওকে, ফান্ড দুটোর নাম হলো টাটা Small Cap Fund আর এসবিআই Small Cap Fund. আমি এই দুটো ফান্ডেরই ডিটেলস কম্প্যারিজন আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি এই ডিটেলসগুলো পড়ার পরে চোখ কান বন্ধ করে বুঝে যাবেন কেন আমি এই ফান্ড দুটোকে মার্কেট লিডার হিসেবে ট্রিট করি। ওকে বন্ধুরা, এইভাবে শেষ করছি আজকের এই ভিডিওটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাট আজকের এই ভিডিওতে যদি কোনো কোয়ারিজ আপনাদের মনে এসে থাকে তাহলে please comment or you can go to the description of this video. There will be my Instagram profile link. Go ahead, D M your queries and I will reply you within twenty-four hours. And until my next video, bye bye.